স্মৃতির পাতায় যারা ছিল এক সময় সহপাঠী, সিনিয়র ভাই এবং বন্ধু, এদের মধ্যে কয়েকজনকে নিয়ে ঘুরতে আসলাম কিশোরগঞ্জের নিকলী, মিটামইন ও অষ্টগ্রামের হাওরে।
Welcome to the show.
আসসালামু আলাইকুম। বাসটি নুরানি মসজিদের বারান্দায়, সাথে জুলহাস, সাইফুল্লাহ, বাইজিদ এবং শাকিল ভাই, সাথে সাহেব যোগ হলো। তাদের সবার সাথে দেখা হচ্ছে প্রায় 7-8 বছর পর। সাইফুল্লাহ হচ্ছে আমাদের পিকনিকের দক্ষ গাইড, সে পিকনিকের হিসাব নিকাশ লেখালেখি করছে। এর মধ্যে চলে আসলো আমাদের পিকনিকের খাবার। অনলাইনে খাবার অর্ডার দিয়েছিল, সেটা রেডি হয়ে চলে আসছে। আজ জুলাইয়ের 5 তারিখ 2025, বের হয়ে পড়েছি একদিনের জন্য হাওর পিকনিকে। গন্তব্য কিশোরগঞ্জের নিকলী, অষ্টগ্রাম এবং মিঠাইমনে। ভৈরব থেকে 800 টাকায় সিএনজি রিজার্ভ করে সোজা নিকলি বেড়িবাঁধে চলে যাচ্ছি। আমাদের সাথে আরো তিনজন যোগ হবে নিকলি বেড়িবাঁধ থেকে। তারা বাজিতপুর এবং কিশোরগঞ্জ থেকে নিকলি বেড়িবাঁধে চলে যাচ্ছে, ওইখানে আমাদের সাথে যোগ দিবে। রাস্তার দুই পাশে সবুজ ঘাস আর মেঘলা আবহাওয়ায় আকাশটা নীল সাদা হয়ে এত দারুণ লাগছে, সেটা ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে বাস্তবে আরো বেশি সুন্দর লাগছে। আর যেহেতু আজ মেঘলা আকাশ, হাওরে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এটা যেমন একটা ভয়ের, ঠিক ততটাই দারুণ। রাস্তার সৌন্দর্য আর ঠান্ডা বাতাসে পুরো জার্নিটা উপভোগ করতে করতে চলে আসলাম নিকলি হাওরের বেড়িবাঁধে। আমরা এখান থেকে নৌকা ভাড়া করে হাওর ভ্রমণ শুরু করব। তার আগে রেজাউল কফিল আসছে কিনা খবর নিয়ে দেখতে হবে। গাড়ি থেকে নামার পরপরই রেজাউল আর কফিলের সাথে দেখা। কফিলের সাথে প্রায় 8 বছর পরে দেখা হয়ে দুজনে খুশিতে কোলাকুলি করে নিলাম। এখানে অসংখ্য নৌকা রয়েছে। আসার সাথে সাথে তারা ডাকাডাকি করবে, কিন্তু তাড়াহুড়া না করে অবশ্যই যাচাই বাছাই করে নৌকা ভাড়া করার চেষ্টা করবেন। আমরা যাচাই বাছাই করে 2500 টাকা দিয়ে সারাদিনের জন্য নৌকা ভাড়া নিয়ে নিলাম। এখন বাজে সকাল 10:30। নৌকাতে ওঠার পর কেক আর কলা দিয়ে সকালের হালকা নাস্তা করে নিলাম। আজ যাদের সাথে হাওর ঘুরতে আসছি তারা কারা, কোথা থেকে পেলাম তাদেরকে? আমরা সবাই হচ্ছে আদর্শ দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র। আমাদের আজকের এই দিনটা স্মরণ করে রাখার জন্য কিছু গ্রুপ ছবি তুলে রাখলাম।
অষ্টগ্রাম এবং মিঠামইন যাওয়ার উদ্দেশ্যে নৌকা কিছুক্ষণ চলার পরেই আটকে যায়, কারণ হাওরে কিছু উঁচু জমি এবং নিচু জমি থাকে। তো পানি কম হওয়ার কারণে উঁচু জমিতে একদম পানি কম, তো উঁচু জমি পার হয়ে যেতে হবে, সেজন্য নৌকা আটকে গেছে। উঁচু জমি বড় বড় রাস্তার মতো যে আইল, সেই আইলে আটকে যাওয়াতে পাশের নৌকা বা আমরা ভেবেছিলাম যে নেমে ধাক্কা দিতে হবে, তো অনেক চেষ্টার পরে নৌকা ছুটলো। আমরা মিঠামইন পৌঁছানোর 30 থেকে 40 মিনিট আগেই আমাদের নৌকার ড্রাইভার ভাইয়া বলতেছে দুপুরের খাবারটা একটু আগে আগে খেয়ে ফেলার জন্য, কারণ ওইখানে যাওয়ার পর সময় কভার করা যাবে না। আমরাও ভুনা খিচুড়ির লোভ সামলাইতে পারছিলাম না, তাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শেষ করার পর সবাই হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে ব্যস্ত হয়ে পড়ল। একটু ভাবুন তো, একদম হাওরের মধ্যে নৌকা ভাসছে, চারপাশে শুধু পানি আর পানি, আর আপনি নৌকা থেকে পা ঝুলিয়ে পানি স্পর্শ করছেন, ব্যাপারটা কেমন লাগবে? নীল সাদা আকাশ সবকিছু মিলিয়ে হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মিঠামইনে। এখানে নৌকা রেখে পিকআপ বা অটো ভাড়া করে মিঠামইনের পর্যটক স্পট 0 পয়েন্ট ঘুরে তারপর অষ্টগ্রাম পর্যটক স্পট 0 পয়েন্ট ঘোরাঘুরি করে চলে যাব শাহ কুতুবউদ্দিন মসজিদ দেখার জন্য। তারপর আবার ফিরে আসবো নৌকাতে। তারপর সবচেয়ে মজার যেই জায়গাটা, ছাতিরচর ভাইরাল যে গাছ আছে, গাছ থেকে লাফিয়ে লাফিয়ে গোসল করব। সে পর্যন্ত সাথেই থাকুন। এটা হলো প্রেসিডেন্ট আব্দুল হামিদ ফাউন্ডেশন। মেঘলা আকাশ বা মেঘলা দিনে হাওরের সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, বিশেষ করে যারা হাওর বা পানি পছন্দ করেন, নৌকা ভ্রমণ পছন্দ করেন, তারা এখনই সময় ভ্রমণ করার। এই যে এখন যে ওয়েদার বা এখন যে সময়টা, এটা হাওর ভ্রমণ করার জন্য একদম পারফেক্ট। ঘরে বসে শুধু ভিডিও না দেখে আপনারাও ঘুরতে বের হয়ে যান। যদি এমনটা ভাবেন টাকা হলে ঘুরবেন, তাহলে আর আপনার ঘোরা হবে না, কারণ মানুষের জীবনে টাকার প্রবলেম ক্রাইসিস থাকবেই, এর মধ্যেই ঘুরতে বেরোতে হবে, সময় বের করতে হবে। একটা সময় আপনার টাকা হবে, সব হবে, কিন্তু ঘোরার জন্য বয়স থাকবে না, আপনার সেই এনার্জিটা থাকবে না। তাই প্রবলেম থাকলেও পারফেক্ট সময় ঘুরতে বের হন। ছোট্ট একটা পরামর্শ, অল্প টাকায় আপনার আশেপাশে সুন্দর সুন্দর জায়গায় আস্তে আস্তে ঘুরতে বের হয়ে যান। দেখবেন জীবনের একটা সময় গিয়ে দেখবেন সারা দেশ আপনার ঘোরাঘুরি হয়ে যাবে।
স্বাগত ইটনা মিটামইন অষ্টগ্রাম। এটা অষ্টগ্রামের জিরো পয়েন্ট স্পট, অষ্টগ্রামের প্রাণকেন্দ্র বলা যায়। চারপাশে হাওরের শুধু পানি আর পানি। সাদা নীল আকাশের নিচে দাঁড়িয়ে যখন চারপাশের ভিউটা দেখবেন, আপনার মনে হবে বাইরের কোন একটা দেশে দাঁড়িয়ে আছেন। যারা অনেক দূর থেকে আসে বা আসবেন তাদের জন্য এখানে অনেক সুন্দর রিসোর্ট এবং রেস্টুরেন্ট রয়েছে। তবে অবশ্যই খাওয়ার আগে খাবারের দাম জেনে নেবেন।
রেজুল ভাই, পিছনে যে এত বড় পুরানা মসজিদ, এটা কিসের মসজিদ বা এই মসজিদের বিষয়ে কি জানো?
মুঘল শাহর আমলে এটা বানানো হয়েছিল। এখানে একজন দরবেশ ছিলেন যার নাম কুতুব শাহ।
হুম
তিনার নাম অনুসারে এই মসজিদটার নামকরণ করা হয়েছিল।
হুম
তাই এই 300 বছর আগে থেকে এই মসজিদটার নাম কুতুব শাহর নামে পরিচিত।
হুম হুম
এখন পর্যন্ত এই মসজিদ কুতুব শাহ মসজিদ নামে সবাই চিনে, যা কিশোরগঞ্জের অষ্টগ্রাম থানায় পুরাতন মসজিদ হিসেবে সবাই চিনে।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি তুমি শিওর?
হ্যাঁ, শিওর।
এই ভিডিও কিন্তু অনেক মানুষ দেখবে, এমনকি অনেক জানস্থ মানুষ যারা অনেকে এই মসজিদের বিষয়ে জানে, খুব ভালোভাবে জানে। এখানে যদি তোমার যে ব্যাখ্যা বা তোমার যে বলা, এটা যদি ভুল হয় বা উল্টাপাল্টা হয়, তাহলে কিন্তু মানুষ তোমাকে বাজে।
আচ্ছা, আমার যদি ভুল হয়ে থাকে তাহলে যে জানে তারা কমেন্টসে জানাই দিবে, সমস্যা নেই।
ঠিক আছে,
1700 শতাব্দীতে তৈরি হয়েছে।
মসজিদটা।
হ্যাঁ, নাম হইল কুতুব শাহ আলীর মসজিদ। কেউ কেউ বলছে যে এই মসজিদ নাকি জিনেরা তৈরি করছে, তবে এটা কোনো সঠিক কোনো বৈজ্ঞানিক কিংবা মানসিক পারিবারিক কোনো ব্যাখ্যা নাই।
হ্যাঁ,
এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা সোজা চলে যাচ্ছি সাতিস্তর গোসল করার জন্য। আকাশে অনেক মেঘ আর ঝড়ো বৃষ্টি, এর মধ্যে গোসল করার জন্য প্রস্তুতি নিয়ে ফেললাম। এখানে আমাদের মতো অনেকেই ঘুরতে এসে গোসল করতেছে, দেখেই মন মানতেছে না কখন পানিতে লাফ দিব।
আমার ডর করে দি কিরে, পানি কি এন্দা সমা?
প্রকৃতি যেন আমাদের জন্য সাজানো এক আয়না। সব মিলিয়ে মনটা এমন শান্ত হয়ে যায় যেন জীবনের সব ক্লান্তি হাওরে ভেসে যায়। বন্ধুত্ব, ভালোবাসা আর প্রকৃতির এই সুন্দর মেলবন্ধন কখনো ভোলার মতো না। বন্ধুরা, এই ছিল আমাদের হাওরের একদিনের অসাধারণ পিকনিক। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো যাত্রায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।